ওই বিরিয়ানি বিরিয়ানি গরম গরম বিরিয়ানি আরে এদিকে নিয়ে এসো ভাই এদিকে নিয়ে এসো বিরিয়ানি আরে হ্যাঁ হ্যাঁ তোমাদের কাছে আসছি আমি তোমাদের কাছে আসছি আজকে আমি সবাইকে বিরিয়ানি খাইয়ে না জঙ্গি বানিয়ে দেবো আমার মতো আরে ভাই কি হলো এসো এসো হ্যাঁ আসছি আসছি আরে বাহ এখানে তো মনে হচ্ছে পুরো গ্রামের লোকজন এক জায়গাতেই আছে ভালোই হবে আরে দাও ভাই দাও বিরিয়ানি দাও কিন্তু বিরিয়ানির কত প্লেট আরে টাকা দরকার নেই আমার ফ্রিতে বিরিয়ানি হ্যাঁ

চুম্বি বানিয়ে দাও ওকে বাস যাও তাহলে তোমরা অলিতে গলিতে আশেপাশে চারিদিকে ছড়িয়ে পড়ো এই শহরের কেউ যেন বাদ না যায় একটা লোক যেন বাদ না যাই সবাইকে জুম্বি বানিয়ে দাও এটা আমার অর্ডার ওকে বাস যাও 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 তাড়াতাড়ি যাও জুম্বি বানিয়ে দাও সবাইকে আর আমি এইবার যাই নিউ সিটি নিউ সিটির লোকজনকে জুম্বি বানাবো হ্যাঁ হ্যাঁ হু হ্যাঁ আরে না আজকে দিনটা এত খারাপ কেন আজকে দিনের আবহাওয়াটা দেখেছো বন্ধুরা চারিদিকে কেমন অন্ধকার ছেয়ে আছে হ্যালো আরে তুমি একবার টিভিটা চালু করে দেখো তাড়াতাড়ি টিভিটা একবার নিউজ দেখো কেন স্যার আরে তুমি দেখো না নিউজ কি হচ্ছে আমাদের শহরে দেখো একবার ঠিক আছে স্যার আমি দেখছি আরে আমাকে পুলিশ স্টেশন থেকে পুলিশে ফোন করেছিল একবার নিউজ দেখতে বললো তো আমি একবার টিভিটা চালু করে নিই ব্রেকিং নিউজ আমাদের শহরে এসে গেছে জুম্বি আর এই জুম্বির হাত থেকে তোমাদের বাঁচতে হবে জুম্বির কাজ হচ্ছে লোকজনকে ফ্রিতে বিরিয়ানি খাওয়ানো তারপর যে লোকগুলো বিরিয়ানি খায় এই জুম্বির হাতে সবাই জুম্বি হয়ে যায় আমাদের শহরের অর্ধেক লোকেরও বেশি জুম্বি হয়ে গেছে এই জুম্বির হাতের বিরিয়ানি খেয়ে দেখে নাও বিরিয়ানি খাওয়ার পর কি অবস্থা আমাদের সাধারণ লোকের এরা কোনো জম্বি না বন্ধুরা এরা সবাই হলো আমাদের শহরের মানুষ এরা সবাই জুম্বীর হাতে বিরিয়ানি খাওয়ার পর এই অবস্থা হয়েছে তাই তোমাদের বলছি জুম্বির হাতের কেউ কোনো জিনিস খাবে না ব্রেকিং নিউজ ব্রেকিং নিউজ ব্রেকিং নিউজ আমাদের শহরে এসে গেল জম্বি আর জুম্বি আসা মাত্রই আমাদের সাধারণ লোকজনকে করে দিল জুম্বি ব্রেকিং নিউজ ও ভাই সাব আরে না এবার কি হবে আমাদের শহরের আমি কিভাবে বাঁচাবো এতগুলো জুম্বি মানে এতগুলো মানুষকে জুম্বি হাওয়া থেকে কিভাবে আমি আটকাবো আমার তো মাথায় কোনো কাজ করছে না বন্ধুরা আরে না এবার কি করা যায় তো আমি একবার না সুপারম্যান হয়ে বন্ধুরা একবার শহরের বাইরে গিয়ে একবার দেখে আসি সাধারণ লোকজনের কি অবস্থা কতজনকে জনকে বানিয়েছে আর জুম্বি হওয়ার পর সাধারণ লোকজন দেখতে কেমন হয় একবার গিয়ে দেখে আসি আর জুম্বির বস কোথায় জুম্বির বসকে আমাকে খুঁজে বের করতেই হবে কারণ জুম্বির বস জানে এদেরকে কিভাবে ঠিক করা যাবে কিভাবে ঠিক করা যাবে ওর কাছে ওষুধ থাকবে আরে আরে শোনা শোনা শোনো এই রে তুই আরে আমি ফ্র্যাঙ্কলিন ফ্র্যাঙ্কলিন সুপারম্যান এই আমি কোন ফ্র্যাগলেনকে চিরিনা রে আমি হলাম জুমবি বল কি চাস তুই আরে বলছি তোমরা এসব কি করছ তোমরা আমাদের শহরের সাধারণ নাগরিক এই আমরা জুমবি রে দেখতে পাচ্ছিস না তুই হ্যাঁ এই দাঁ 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 একে জুমবি বানাবো আরে না এরা তো আমার কোন কথাই শুনছ না এই করে তুই আয় তুইকে জুমবি বানাবো সবাইকে যখন জুমবি বানিয়েছি তাহলে তুই কিভাবে বেঁচে গেলে রে আরে চিন্টু মিন্টু আরে আমি আমি ফ্র্যাকলিন আমি সুপারম্যান দেখ দেখ আমাকে চিনতে পারছিস না এই কে রে চিন্টু মিন্টু হ্যাঁ কোন চিন্টু মিন্টুকে আমরা চিনি না রে এই থাম থাম বলছি তোকে জুম্বি বানাবো থাম আরে না এরা তো একদম কোন কথাই শুনছে না আমার এরা সত্যি সত্যি জুম্বিতে এদের মাইন্ড সেট হয়ে গেছে হ্যাঁ এদের ব্রেন ওয়াশ করা হয়েছে এইবার আমি এদেরকে জিজ্ঞেস করবো এদের বস কোথায় আছে তার আগে আমার বাড়িটাকে সুন্দর করে আমি ঘিরে দেই ওয়াল দিয়ে যাতে এরা বেরিয়ে যেতে না পারে এই তোদের আমি ছেড়ে দেবো তোদের বস কোথায় বল আমাদের বস গেছে নিউ সিটি রে নিউ সিটির লোকজনকে বিরিয়ানি খাওয়াতে বিরিয়ানি খাওয়ার পর না সবাই জুম্বি হয়ে যাবে আরে না আমাকে তাড়াতাড়ি করে এখন যেতে হবে নিউ সিটি হে হে এইবার আমি এসে গেছি নিউ সিটি ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটির আমি সবাইকে জম্বি বানিয়ে দিয়েছি এইবার নিউ সিটির লোকজনকে জম্বি বানাবো আরে ভাই তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো এসো আমার দোকানের বিরিয়ানি খাও আরে না না আমরা বিরিয়ানি খাবো না আমরা আইসক্রিমের এর দোকানে ঢোকবো আইসক্রিম খাবো আরে ভাই ফ্রিতে বিরিয়ানি খাবে না হ্যাঁ ফ্রিতে হ্যাঁ ফ্রিতে তাহলে দাও তাহলে দাও বিরিয়ানি দাও হ্যাঁ হ্যাঁ বিরিয়ানি দাও বিরিয়ানি খাবো হ্যাঁ হ্যাঁ দাও দাও আরে না পুলিশ করতে কি আসছে রে পুলিশ আরে না আমাকে পালাতে হবে ইউ আর আন্ডার অ্যারেস্ট জম্বি তোর খেল খতম চল থানায় চল চল থানায় চল বলছি ওই তোমরা কেউ বিরিয়ানি খাবে না এই জম্বির হাতে কেন স্যার ওই এই হচ্ছে সাধারণ লোক না এ হচ্ছে জম্বি তোমরা বিরিয়ানি খেলে জম্বি তৈরি হয়ে যাবে ওই পালাচ্ছিস কোথায় রে তুই আরে না আমাকে পালাতেই হবে পুলিশে কিভাবে খবর পেলো এবার আমাকে পালাতে হবে হ্যাঁ আরে না চারিদিক থেকে পুলিশ এসে পড়েছে আমাকে এনকাউন্টার করে ফেলবে আমি না ওই সামনে ট্রেন দেখা যাচ্ছে আমি পালাই হ্যাঁ ওহ জম্বি নিয়েই আই বলছি হ্যালো কন্ট্রোল রুম হ্যালো কন্ট্রোল রুম জম্বি পালালো জম্বি পালালো আরে না চারিদিক থেকে পুলিশ আসছে আমাকে মেট্রো ট্রেনে পালাতে হবে হ্যাঁ এই তো আমি এসে গেছে নিউ সিটি কিন্তু নিউ সিটির আবহাওয়া তো পুরো ভালো লাগছে মানে চারিদিক থেকে লোকজন ঘোরাঘুরি করছে হ্যালো হ্যাঁ পান্ডে স্যার বলুন পায় ক্লিন তুমি কোথায় এই মুহূর্তে স্যার আমি তো এখন নিউ সিটিতে আছি আমি খবর পেয়েছি জম্বি এখানে আছে ফ্র্যাগলিন কোনো দরকার নেই জম্বি ওখান থেকে পালিয়েছে তুমি ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটি চলে এসো তাড়াতাড়ি চলে এসো আরে ঠিক আছে স্যার আরে না ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটি গিয়েই বা আমি কি করব আমি তো জম্বিদের মারলে ওখানেই মারতে পারতাম তো ওদেরকে তো মেরে কোনো লাভ হবে না ওরা তো আমাদের গ্রামের লোক তাই আমি মারিনি আমাকে এর ওষুধ খুঁজে বের করতে হবে ওদেরকে তো জানে মারলে হবে না তো বন্ধুরা এখন আমি এসেছি ভিলেজ এলাকায় এই ভিলেজ এলাকায় ডক্টর ঝটকা থাকে ডক্টর ঝটকার সঙ্গে আমি দেখা করতে এসেছি এই গাছের নিচে থাকে ডক্টর ঝটকা ডক্টর ঝটকা আরে কে ডাকছ ডক্টর ঝটকা আমি ফ্র্যাঙ্কলিন আরে ফ্র্যাঙ্কলিন এসো এসো আরে কোথায় স্যার আপনি আরে এই তো আমি হ্যাঁ বলো ফ্র্যাঙ্কলিন কি খবর নিশ্চয়ই কোনো বিপদ সেই কারণে তুমি এসেছো আরে হ্যাঁ স্যার কি বলবো আমাদের শহরে এখন খুব মুসিবতে আমাদের শহরের লোকজনকে জুম্বি বিরিয়ানি খাইয়ে দিয়েছে তারপর ঠাক থাক ফ্র্যাঙ্কলিন আর বলা লাগবে না এবার আমি বুঝতে পেরেছি স্যার আপনি বুঝে গেছেন হ্যাঁ আমার নাম ডক্টর ঝটকা আমি সব বুঝতে পারি তুমি এক কাজ করো সবাইকে গিয়ে তোমার লেজার পাওয়ারে গিয়ে মারো আরে না স্যার তারপর যদি ওরা মরে যাই ওরা তো আমাদের গ্রামের লোক আরে ভয় পেও না ফ্র্যাঙ্কলিন কেউ মরবে না কেউ মরবে না যাও তুমি আরে ঠিক আছে স্যার ধন্যবাদ আপনাকে অনেক ঠিক আছে ফ্র্যাঙ্কলিন কোনো সমস্যায় পড়লে তুমি নিশ্চিন্তে আমার কাছে আসতে পারো আচ্ছা স্যার অনেক ধন্যবাদ হ্যাঁ যাও এখন যাও না অসুস্থ হয়ে পড়বে ঠিক আছে আরে না বললো সবাইকে আমার চোখের পাওয়ারে মানে আমার লেজার পাওয়ারে মারবো তারপর ওদের ভেতর থেকে জুম্বি বেরিয়ে যাবে আর ওরা মানুষে পরিণত হবে তো দেখা যাক কি হয় আমার তো ভীষণ ভয় লাগছে কারণ এরা আমার সবাই গ্রামের লোক মানে আমাদের শহরের লোক তো দেখা যাক দেখ এবার কেমন লাগে দেখ তো বন্ধুরা দেখতে পাচ্ছো ওরা কিন্তু পড়ে গেছে সবাই অসুস্থ হয়ে ঠিক আছে অজ্ঞান হয়ে পড়ে গেছে এইবার এক এক করে ওদের ভেতর থেকে না জম্বি বেরিয়ে যাবে আর ওরা মানুষে পরিণত হবে তো দেখা যাক কি হয় হে হে দেখ এবার বন্ধুরা আমার তো ভীষণ ভয় লাগছে এরা যদি আর না ওঠে তাহলে কিন্তু সবাই মারা যাবে ঠিক আছে আর আমি কিন্তু ওটা চাই না আর তাছাড়া আমার কোনো রাস্তাও নেই তো দেখা যাক কি হয় এখন আর বেশ কয়েকটা আছে আরে না আমাদের শহরের আবহাওয়া আবার চেঞ্জ হয়ে গেল কেন ও ভাই সাহাব সত্যি সত্যি জম্বি পালিয়ে গেছে আর আমাদের সাধারণ লোকজন আবার মানুষে পরিণত হয়েছে আরে তুমি জুমবে না তো এই আমি জম্বি না আমি হলাম পিন্টু আরে পিন্টু ভাই ঠিক আছে ভাই যাক আমি কনফার্ম করে নিলাম যে সত্যি জুমবে আছে তো নাকি মানুষ হয়েছে